মাঝে জানে না তুমি বলে পাঁচশো টাকা কইতেছ।
কি কাম কো? ইয়া সারাদিন কাম করি একটা সাতশো টাকা হাজিরা পাই, কেন পাঁচশো টাকা দেওয়া বলে কই আলাপ শুনছই।
A few moments later. Two.
Hi guys, আজ তো দেখবেন একজনকে বহুত ইয়া করা মানে কি খুদে হ্যাঁ খুসাইবাম বুঝছেন, হ্যাঁ রাগ করে আমি দুই হ্যাঁ আইতাছে, হ্যাঁ হ্যাঁ লোক দুই দেন। আমি ক্যামেরা অন করছি দেখছে না। হ্যাঁ
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালাই ভাই হকরে কাম হয়েছে কি অত কে আসলা
এই যে মানে একটু বাথরুম সাথরুম করছিলাম, পেটটা পেটটা খারাপ তো।
হাসাই নাকি বাথরুম করছো তার কিছু
এই তোমরা বেটা এই লেগে তোমরা আয় না বুঝছো, তোমরা বেটা আই যাচ্ছ
হাসা কথা ক্যামেরা অন করে রয়েছে। হ্যাঁ হাসা কথা কইবা তুমি বাথরুমে গেলে কয় মিনিট লাগে?
আধা ঘন্টা লাগে।
আমি জানি তুমি এটা কইবা, জানি কি বাজার ভালো চাম দেয় লাভ নাই, আমি জানি তুমি আধা ঘন্টা লাগে কিন্তু।
এই বালে
হাই গাইস, আইনারা কইনি বাথরুমে গেলে আধা ঘন্টা লাগে? হ্যাঁ হ্যাঁ কি কামটা কইরেছে বুঝলেন না আইনারা?
খুদাই গাইস খুদাই, হ্যাঁ মিছা কথা গো, আমি বাথরুমে গেছি না সকাল থেকে, হ্যাঁ জানে আল্লাহ জানে বুঝছেন।
আমি
দেখুন কমেন্ট কমেন্ট করে কোন
হ্যাঁ এই যে এই যে আচ্ছা এই তুমি খেলা কি দেখছেন এটা? এই যে না রুমের লাগে
কেটা কি দেখছেন?
কেটা দেখছেন?
আল্লাহ না গাইস সত্যি কথা, দেখুন
কেটা দেখছেন? আসলে এই যে ও না আসে দিলে বাবুকে আসে দিলে বাসে গেছে বুঝলেন নাই।
দেখুন একটা না দেখুন সত্যি কথা, কেডা এরকম কাম করে দুজন তো একজন, আপনারা কমেন্ট করে করবেন ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আইনার উপর দিলাম।
হ্যাঁ আমি দিলাম ওখানে কথা এটা না, কথা আরেকটা।
হুম
তুমি তুমি হেদিন গেছে কামটা করলা
আমি কি কাম করলাম? মানে কালাপ করে যাচ্ছ বাজারে কালাপ করে যাচ্ছ, কি কাম
মাঝে জানে না তুমি বলে
কি কাম কো? কি লগে দি ইনস্টাগ্রাম ফেসবুক আইনারা কমেন্ট করে কই দিবেন কেডা কামটা করছে, দেখতে কার মতন দেয়া যায়, কেডা গেছে দেখতে দেয়া যায় কই দিবেন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ এটা তো
আইনারা আইনারা যেটা বেশি কমেন্ট আইবো সেটাই বিশ্বাস করাম, ঠিক আছে?
এটাই দেখুন কথা এটা না, এ গেছে এটা সত্যি কথা, এটা খেয়াল খেল না।
হ্যাঁ হ্যাঁ আর কিছু
আপনারা কমেন্ট করে কোন কেডা গেছে না গেছে, দুই ভিডিও দিয়ে ভালো লাগে। আমি ভিডিও ধরুন ফেসবুকে ছাড়াম, ইউটিউবে ছাড়বাম, যারা যারা ফেসবুক দেখবেন পেজটা ফলো করে দিবেন, আর বেল এখানেও শেয়ার মেরে করে দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা আমরা তরফ থেকে ভালোবাসা রইল, আপনারা একটু সাবস্ক্রাইব মেসেজ করবেন। আমি
আরেকটা গাইস লাস্ট পোস্ট করে দেই, এই যে আমরা কই কাম করি,
পিছিয়ে ক্যামেরা ঘোরা দাও, পিছিয়ে ক্যামেরা ঘোরা দাও,
এই যে তো এনে সারাদিন বইতে বুঝছি ফেল লাগা মানে একটু ফেলে করলাম দিলাম এটা করলাম।
ঘোরা পিছিয়ে ক্যামেরা ঘোরা দাও। এটা এটা এই দিলাম না করলাম, আমি আমি কমেন্ট করে কইবেন, আমি কোন।
এই যে তো এই যে বাল ফালা বালটা।
এই যে এটা রং মানে কি না বেল তো তাই কত এই যে আমরা বই তাই।
না আপনারা কমেন্ট করে কইবেন, ঠিক আছে?
হ্যাঁ আপনারা কমেন্ট।
ভিডিওটা কিরকম লাগছে, আপনারা কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট করে কইবেন।
হ্যাঁ
আমরা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করাম ভিডিও বানানোর লাগে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখুন এই ঘড়িটা কিরকম লাগছে আপনারা কমেন্ট করে কইবেন, ঘড়িটা দেখেন ঘড়িটা কিরকম লাগছে আপনারা কমেন্ট করে।
ওইটার দাম আছে রে ভাই, ওটা কই লাভ নাই। হ্যাঁ কি হ্যাঁ হাজিরা বা বারোশো টাকা ঘুরাই না,
তাই কথা না। দেখুন এটা একটা সত্যি কথা ক্যামেরা লিয়ে না, আমি একটা সত্যি কথা কই। ধরুন আমরা যে কাম করি, আমরা ধরুন আমরা কেরালা কাম করি, আমরা বাড়ি ধরুন অরিজিনাল বাড়ি বা ডেগিয়াজুলি, এর বাড়ি হচ্ছে ডেগিয়াজুলি, এটা ছোট ভাইয়ের, এটা হচ্ছে ডেগিয়া, তার লাগে না কুরলা তার ডাঙ্গর থেকে ভিতরে আমরা বাড়ি, আমরা বাড়ি মনে করুন সত্যি কথা কইতে কয়েকটা ইউটিউবার সিটিউবার আছে, বুঝছেন? এর লেগে আমরা ভিডিও বানানোর উদ্দেশ্য ধরুন আমি একটা সাপোর্ট করুন, আমি আবার বালা ভিডিও দিবার চেষ্টা করবাম। আমরা তো কোন না কোন মডেলের ভিডিও লাগে আমরা সেই ভিডিও দেওয়ার চেষ্টা করলাম আলহামদুলিল্লাহ, বুঝছেন? আমরা ধরুন এই যে একটা কথা কি টাইম ভাই, ধরুন বাইরে গেলে ঘুরে গেলে ভিডিও বানাই আমরা কি বা কি সেরকম টাইম আমরা নাই। এই দেখুন আমরা সকালে সাড়ে আটটা নটার সময় কামার লাগে, যাদের যারা তারা জায়গায় একটু আগে তারা ধরুন এই যে বস্তা মস্তা টানে, মানে তাদের একটু কষ্ট বেশি, মানে তারা একটু নতুন মানুষ তো তাদের একটু কষ্ট মষ্ট বেশি, আমার দোকানে থাকার লাগে, মানে মানুষ আছে মানে মেন কোনো রং সং মিক্স করে আমরা রঙের জন্য কাম করি, রঙের টাকা দেখতে শুন মানে আমরা রঙের মিক্স টিক্সে কাম করি,
কষ্ট আছে রে ভাই, কেরালা কাম করা কষ্ট আছে।
কাম করা কষ্ট আছে। মানুষ যে পাবে কেরালা মাংনা টেহা দেয় এটা পাবো না জিন্দিগি তো মনে করুন বহুত কষ্ট। ধরুন যারা আরামে কাম পায় আরামে কাম পায়, যারা কষ্ট কষ্ট যেখান তা করে আনজান। এই ধরুন দেড় দুই বছর আড়াই বছর আমি আইছি, আমি আগে যেন কাম করতাম যেন ডালায় কাম করতাম, বিরাট কষ্ট কাম করতাম, ঠিক আছে, বুঝছেন? সেখান থেকে আমার কবা আমি ভিডিও দিয়ে ভালো লাগে, গপ্প দিয়ে ভালো লাগে, আপনারা অবশ্যই জানি আপনারা লাইক কমেন্ট কমেন্ট করবেন, হ্যাঁ শেয়ার করবেন। সেখান থেকেই এই ভিডিও বানানোর উদ্দেশ্য, তো ঠিক আছে, এন থেকে হইব আমরা শুরু বাড়ির দিকে একটা লাইক টাইক মারি দেন দেন, পেজটা ফটো করে দেন দেন, বাস। তবে আমরা বেলে ভিডিও আপনারা দেওয়া হইব, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তুই খালাম দেশটা
আসসালামু আলাইকুম।
কাকলে কইতেছ
ইয়া আল্লাহ, সারাদিন কাম করি একটা পাঁচশো টাকা হাজিরা পাই, কেন পাঁচশো টাকা দেওয়া ছিল আলাপ বুঝছই। আচ্ছা আমার কি দেখতে হেরুমি দেওয়া যা?
গাছ সত্যি বা সত্যি কথা এগেছেন, সত্যি কথা জানি কত প্রমাণ লাগে, আমি কমেন্ট করে রাখুন, আমি প্রমাণ দেব।
হুম কেডা গেছি আর কেডা না গেছি না কই দিবাই, ঠিক আছে?
আচ্ছা আমি শুনছি খেলনা।
আচ্ছা আমার তো সবই শীতে কম।